কয় ভাগে কোরবানি করা যাবে? আকিকা কোরবানির পশুর সাথে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে। আবার অনেকে প্রশ্ন করেন যে আমার আকিকা হয়েছে কিনা জানি না, আমি কোরবানি দিতে পারবো কিনা, যে ঋণ করে কোরবানি করা যাবে কিনা, কোনো ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করা যাবে কিনা, সুদের ব্যবসা করে আবার কোরবানিও দেয় এমন ব্যক্তির কোরবানি হবে কিনা। আরেকটা বিষয়, কোরবানির গোশত কয় ভাগ করব? আচ্ছা, কোরবানির গোশত কয়দিন রেখে খাবেন? অনেকে বলে 3 দিনের পরে আর খাইলে খাওয়া যাবে না। আরেকটা হলো যে আমরা যে কোরবানি দিই সেই পশুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি করা যাবে কিনা? অবশ্যই যাবে। আরেকটা বিষয় হলো, কোরবানির সময় সামনে একটা কাগজ দিয়ে বলা হয় যে হুজুর এই 7 জনের নামে কোরবানি দেন, এই 5 জনের নামে কোরবানি দেন, 3 জনের নামে, এই যে আমাদের 3 জনের নামে কোরবানি দেন। আসলেও কি এই 3 জন আর 5 জন 7 জনের নামে কোরবানি? কোরবানি কার নামে? আল্লাহর নামে। তাহলে বলাতে একটু সচেতনতা অবলম্বন করবে। কয় ভাগে কোরবানি করা যাবে? বর্তমানে অনেকেই বলেছে 7 ভাগে কোরবানি করার কোনো সহি হাদিস নেই। আসলে দেখেন, যারা সহি হাদিস নিয়ে কথা বলতেছে তারা সমাজে একটার পর একটা শুধু আমাদের বিভ্রান্ত রটাচ্ছে। আজকে সহি হাদিসের দোহাই দিয়া সাধারণ শিক্ষিত মানুষ স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, আমরা দেখতে পাই যে ওনারা এই ধরনের কিছু কথা সমাজে এমনভাবে প্রচার এবং প্রসার করছে, সাধারণ ইমানদার মুসলমানরা বিভ্রান্তের শিকার হচ্ছে। ইমাম তিরমিজি যে হাদিসটি সংকলন করেছেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল নাহরুনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাল হুদাইবিয়াহ আল বাকারাতা আন সাবআতিন ওয়াল বাদানাতা আন সাবআতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়ার 70টি উট কোরবানি করেছেন, আমাদেরকে আদেশ দিলেন যে আমরা যেন একটি উটের মধ্যে 7 জন শরীক হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। এবং ইমাম তিরমিজি হাদিসটি সংকলন করেছেন, এখানেও বলা হয়েছে আনসাবাআতিন ওয়াল বাকারাতি আনসাবাআতিন, অর্থাৎ উট, গরু, মহিষ, তার মধ্যে কয়জন শরীক হওয়া যাবে? 7 জন। বলেন কয়জন? 7 জন। তো এখন যারা বলবে যে শরীকে কোরবানি দেওয়া যাবে না বা সহি হাদিস নাই, তো ইমাম তিরমিজি শরীফ সহি হাদিস, সিহাসিত্তার 6টা হাদিসের অন্যতম একটা হলো তিরমিজি শরীফ। ইমাম তাহাবি শরীফের মধ্যে হাদিস আছে, আরো অনেক হাদিস গ্রন্থের মধ্যে আছে। অর্থাৎ একটা উট, মহিষ, গরু, তার মধ্যে কয়টা নাম দেওয়া যাবে? 7টা। আপনি মানুষ 2 জন সমস্যা নাই, মানুষ 3 জন সমস্যা নাই, আপনি সর্বোচ্চ 7টা দিতে পারবেন। আরেকটা বিষয় হলো আকিকার বিষয়। আকিকা কোরবানির পশুর সাথে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে। ওই আপনাকে যেই থিওরি দিলাম, গরু মহিষে নাম দিতে পারবেন 7টা। আপনি যদি 4টা কোরবানি দেন, আরো থাকে কয়টা? 3টা। এখন আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, তাদের আকিকা দিবেন, তাহলে মেয়ের নামে একটা, আরো থাকবে কয়টা? 2টা। আপনি যদি হাদিসের উপরে ভালো করে আমল দেন তাহলে ছেলের নামে 2টা, তাহলে আপনার 7টা নাম হয়ে গেল। এভাবে আপনি হিসাব করে দিতে পারবেন। ছেলে হলে 2 নাম, অধিকাংশ ফিকার কিতাবে আসছে যে এক নাম দিলেও চলবে। তো আমি বলবো যাদের সামর্থ্য আছে, দেওয়ার যোগ্যতা আছে, আপনারা 2 নামই দিবেন। কয় নাম?
আকিকাতে ছেলের জন্য 2 নাম, মেয়ের জন্য 1 নাম। আর যদি ছাগল বা বকরি দেন তাহলে ছেলের জন্য 2টা, মেয়ের জন্য একটা। এই পদ্ধতিতে আকিকা দিবেন। আবার অনেকে প্রশ্ন করেন যে আমার আকিকা হয়েছে কিনা জানি না, আমি কোরবানি দিতে পারবো কিনা? হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নাই। তবে আপনার মনের স্যাটিসফ্যাকশনের জন্য ছোটকালে আপনার আব্বা আম্মা দিয়েছে কি দিয়েছে না আপনি এটা শিওর জানেন না, কিংবা এই মুহূর্তে জানার মতো পরিস্থিতিও নাই, সেই ক্ষেত্রে আপনি অবস্থা যদি আপনার ভালো থাকে, সামর্থ্য থাকে, আপনার আকিকাও আপনি দিতে পারবেন। আকিকা দেওয়ার যদিও 7 দিন, 14 দিন, 21 দিন সুন্নত তরিকা, কিন্তু আপনি জীবনের যে কোনো সময় চাইলেও আকিকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে কোরবানির সাথে আকিকা করা যাবে। আরেকটা প্রশ্ন খুব বেশি, যে ঋণ করে কোরবানি করা যাবে কিনা? দেখেন, কোরবানি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে সে করবে। আপনার যদি কর্জ থাকে, ঋণ থাকে, আপনি ঋণ করে কর্জ করে ব্যাংক থেকে লোন নিয়ে কোরবানি করার কোনো প্রয়োজন নাই। কারণ সামর্থ্যবান না করলে গুনাহগার হবে। এমনিতেই সামর্থ্য নাই, সে কোরবানি না করলে কিন্তু গুনাহগার হবে না। শরীয়ত এতটা জটিল না, ইসলাম এত কঠিন না, বরং আপনাকে আমাকে সহজভাবেই সবকিছু ইসলাম দিয়েছে। এমন যদি হয় যে আপনার সামর্থ্য আছে, এই মুহূর্তে সাময়িক ক্যাশ টাকা নাই, ধন সম্পদ আছে বা কারো কাছে টাকা পাওনা আছেন, টাকাটা দেম দিচ্ছি করে এখনো পাচ্ছেন না, বা ঈদের 2 দিন পরে 3 দিন পরে টাকাটা দিবে, শিওর আপনার হাতে টাকা আসবে, সেই ক্ষেত্রে আপনার এবিলিটি আছে, সামর্থ্য আছে, ক্যাশ টাকা নাই, আপনি বন্ধু থেকে এমনি এক সপ্তাহের জন্য 15 দিনের জন্য টাকা ধার আনলেন, কোরবানি দিলেন, সেটা ভিন্ন কথা। কিন্তু নেশাব পরিমাণ সম্পদের মালিক না হওয়ার পরেও ধার কর্জ ব্যাংক থেকে লোন নিয়ে কিস্তির টাকা ওঠাইয়া কোরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথাটা কি বোঝাইতে পারছি? কোনো ব্যক্তির ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করা যাবে কিনা? জি, করা যাবে। অনেকে আমরা নফল কোরবানি করি, আব্বা আম্মা নাই, আমরা এককভাবে যখন কোরবানি দেই তখন নাম থাকলে বাবার নামে দেই, মার নামে দেই, বা দেওয়ার উদ্দেশ্যই তো মানে ইসালে সওয়াব মানে উনি যেন সওয়াবটা পেয়ে যায়, তো সেই ক্ষেত্রে কোরবানি দেওয়া যাবে, কোনো বাধা নাই। আরেকটা হলো যে আমরা যে কোরবানি দেই সেই পশুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি করা যাবে কিনা? অবশ্যই যাবে, এটা একটা উত্তম আমল। যেহেতু ওয়ান্নাহু আলাইহি সালাতু ওয়াসসালাম দহা বিকাবশিন ফাকালা হাদা আম্মান লাম ইউদাহি মিন উম্মতি। তিরমিজি শরীফের হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দুম্বা কোরবানি দিয়ে বলছেন যে আমার উম্মতের মধ্যে যারা কোরবানি দিতে পারে না তাদের পক্ষ থেকে আমি এটা কোরবানি দিচ্ছি। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 1505 নম্বর হাদিসে পাইবে। তাহলে যেখানে রাসূলুল্লাহ নিজে খুদ উম্মতের পক্ষ থেকে কোরবানি দিয়েছে, উম্মত হিসেবে আমাদের যাদের দেওয়ার সামর্থ্য আছে আমরা দেওয়া দরকার আছে না নাই? বরং দিলে এটা আরো উত্তম, যে আল্লাহর রাসূলের খাতিরে হয়তো আল্লাহ আমাদের কোরবানিটা কবুল করতে পারে। এখানে আরেকটি কিছু কথা বলি, যেগুলো কথাগুলো ঘুরপাক খেয়ে আমাদের কাছে আসে যে হুজুর আমরা তো পাঁচজনে পাঁচ নামই দিচ্ছি, আরও দুইটা নাম আছে। হ্যাঁ, আপনি চাইলে ওইখান থেকে একটা নাম রাসূলুল্লাহকে দিতে পারেন, খোলাফায়ে রাশিদা আছে, উম্মাহাতুল মুমিনিন আছে, বুজুর্গ ব্যক্তি আছে, দিতে পারবেন। তবে ওইটার জন্য গোস্ত আবার পাঁচজনে যদি একমত হয়ে দেন তাহলে এটার জন্য আবার 7 ভাগের দরকার নাই গোস্ত, ওই পাঁচজনের 5টা ভাগই করবেন, সওয়াব সবাই পেয়ে যাবেন। সবার যদি সম্মতি হয় যে আমরা তো 6 জনে কোরবানি দিচ্ছি বা আমাদের পশুতে 6 নাম হচ্ছে, আরেকটা নাম বাকি আছে, আমরা এটা কি করব, যে আমরা এটা পেয়ারা রাসূলের নামে দিয়ে দেই, সমস্যা নাই, দিয়ে দিলে সওয়াব সবাই পাবেন, ওটার জন্য আলাদা আর ভাগ করতে হবে না। আরেকটা বিষয়, কোরবানির গোশত কয় ভাগ করব? মুস্তাহাব এবং উত্তম হলো 3 ভাগ করবেন। 3 ভাগ করে নিজে খাইবেন, আত্মীয় স্বজনকে দিবেন, গরিব দুঃখীকে দিবেন। তবে হ্যাঁ, যদি আপনার পরিবার বড় হয়, শরীকে কোরবানি দেন, 3 ভাগ করে সবাইকে মোটামুটি দিলে চলবে না, তাহলে সমস্যা নাই। ওইখানে 3 ভাগ না করেও আপনি সাধ্য অনুযায়ী আপনার প্রয়োজনীয়টা রেখে অল্প কিছু গরিব দুঃখীকে দিবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, কোরবানির গোশত কয়দিন রেখে খাবেন? অনেকে বলে 3 দিনের পরে আর খাইলে খাওয়া যাবে না। এই ব্যাপারে রাসূলুল্লাহর হাদিস হলো, ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহা আন আকলি লুহুমিদ দুহায়া বা'দা সালাসিন। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূলুল্লাহ বলছেন 3 দিনের পরে কোরবানির গোশত খাওয়া যাবে না, এতটুকু রেখে দিলে হবে না। তারপরে হাদিসের আছে সুম্মা ক্বালা বা'দু কুলু ওয়া তাজাওয়াদু ওয়াদ্দাখিরু। তারপরে রাসূলুল্লাহ বলছেন তারপরে যদি তোমরা রাখতে চাও রাখতে পারবা, খাইতে পারবা, জমাট করতে পারবা, যতদিন ভালো থাকবে ততদিন ফ্রিজে রাখবা, কোনো সমস্যা নাই। অলরেডি গত এক সপ্তাহ যাবত দেখবেন অনেকে ঘন ঘন গরুর গোস্ত রান্না করতেছে, কারণ গত কোরবানিতে যে রিজার্ভ করছিল এগুলো ফ্রিজের চিপা চোপায় ফাঁকা টাকায় এখনো রয়ে গেছে, কোনো সমস্যা নাই। ভালো থাকলে 1 বছর না 2 বছর রেখে খাইবেন, এগুলো যত খাইবেন তত সওয়াব, যদি এটা ভালো থাকে। কারণ কোরবানির গোস্ত সারা বছরও যারা গরুর গোস্ত খায় না ওরাও কিন্তু 2-1 টুকরা খা শেফা হিসেবে, আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। সুদের ব্যবসা করে আবার কোরবানিও দেয়, এমন ব্যক্তির কোরবানি হবে কিনা? আচ্ছা বলুন তো, সুদের ব্যবসা কি হালাল না হারাম? তাহলে হারাম উপার্জন দিয়া কোরবানি করলে সেই কোরবানি কি কবুল হবে? এটা তো আপনারা নিজেরাই বোঝেন, আপনাদের বিবিকে আপনাদেরকে প্রশ্ন দিবে। কোরবানি এটা হলো একটা হালাল উত্তম এবাদত, যেখানে আপনি কোনোভাবেই অপবিত্র কিংবা নাপাকি মিশ্রণ করতে পারবেন না। আচ্ছা, কোরবানির পশুটা আপনাকে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনি বেস্ট ভালোটা দেওয়ার চেষ্টা করবেন। তবে আল্লাহর হস্তে মিথ্যা প্রচারণা করিয়েন না। মিথ্যা প্রচারণা কি? বাজার থেকে গরু ক্রয় করে 1,20,000, খতিবের হাট এলাকায় আসলে এটা 1.5 লক্ষ টাকা হয়ে যায়, আছে না নাই?
তো শুরুতেই তো আপনার সমস্যা, এটা আল্লাহর দরবারে কবুল হবে কিভাবে? আপনি তো আল্লাহকে খুশি করার জন্য করছেন, তাহলে আপনি মিথ্যার অবস্থাটা কেন নেবেন? আরেকটা জিনিস দেখা যায় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি সরাসরি হচ্ছে, গরুর সাথে সেলফি উঠানো হয়, দেওয়া হয় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গভাবে। পশুটাকে সম্মান করবেন, এটা কিন্তু সাধারণ বিষয় না, এটা আল্লাহর নামে কোরবানি দিচ্ছি। অনেকে তার উপরে উঠে, অনেকে মানে আপত্তিকর অনেক সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস আমাদের কাছে আসে, এগুলো করা যাবে না। আমি তো আশ্চর্য হয়ে যাই যারা ব্যাপারী আছে, ওদের কিছু দৃশ্য দেখে আমার কলিজায় আঘাত লাগে। এই যে উত্তরবঙ্গ থেকে ট্রাকে করে, তারপরে পিকআপে করে, এইভাবে যখন এই গরুগুলাকে, যেখানে একটা ট্রাকে গরু নিবে 5টা, ওইখানে নেওয়া হয় 12টা, যেখানে ধরবে 20টা, ওখানে ওঠানো হয় 40টা। এমনভাবে চাপায় এগুলাকে বিভিন্নভাবে রশি দিয়ে বাঁধা হয়, একটুর জন্য নড়াচড়া করতে পারে না। 3-4 দিন জ্যামজট খেয়ে 5 দিন পর্যন্ত এগুলো ট্রাকের মধ্যে অবস্থান করে। অনেক সময় তারা যেন চোখে না দেখে চোখের মধ্যে মরিচের গোড়া ছিটিয়ে দেওয়া হয়। নাউজুবিল্লাহ বলবেন না? এতটা যদি আমরা নির্দয় হয়ে যাই, একটা পশুর সাথে যদি আমরা পশুর চেয়ে আরো নিকৃষ্ট আচরণ করি, তাহলে আমাদের মানবিকতা যাবে কোথায়? আমাদের মনুষ্যত্ব এতটা বিলুপ হলে হবে না। এগুলো পেপারে, পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় অনেক সময় আসে, এই জন্য কথাগুলো বলা। খুবই কেয়ারফুল থাকবেন, পশুর সাথে যেন কোনো অসৎ আচরণ না হয়, এই জিনিসটা মাথায় রাখবেন। কারণ এটা দুনিয়ার যদিও একটা সাধারণ পশু, কিন্তু আপনি এটাকে নিয়ে আসছেন আল্লাহর জন্য। আরেকটা বিষয় হলো, কোরবানির সময় সামনে একটা কাগজ দিয়ে বলা হয় যে হুজুর এই 7 জনের নামে কোরবানি দেন, এই 5 জনের নামে কোরবানি দেন, 3 জনের নামে, এই যে আমাদের 3 জনের নামে কোরবানি দেন। আসলেও কি এই 3 জন আর 5 জন 7 জনের নামে কোরবানি? কোরবানি কার নামে? আল্লাহর নামে। তাহলে বলাতে একটু সচেতনতা অবলম্বন করবেন। হুজুর আমরা যে 5 জন, আমাদের যে 7 শরিক আছে, আমাদের 7 শরিকের এই নামগুলো এই আমাদের পক্ষ থেকে আমরা আল্লাহর নামে কোরবানি দিচ্ছি, এইভাবে বলবেন। বলার কারণে যেন সওয়াবের পরিবর্তে গোনা না হয়, এটা মাথায় রাখবেন। পশু জবাই করছি কার নামে? আল্লাহর নামে। আমাদের এই 5 জন, 3 জন, 7 জনের পক্ষ থেকে আল্লাহ যেন কবুল করে, এইভাবে বলবেন। তারপরে পশু কোরবানি যদি নিজে করতে পারেন ভালো কথা, কিন্তু ওই হুজুরকে কিছু হাদিয়া দিতে হবে, সেই জন্য ঘুষ টুস মেরে আবার কোরবানিটারে নষ্ট করবেন না। লক্ষ টাকার, 2 লক্ষ টাকার, 5 লক্ষ টাকার গরু অল্প কিছু হাদিয়ার জন্য নিজে করতে যাইয়া যেন এটা শরীয়ত সম্মত না হয়। শরীয়ত সম্মত যদি না হয় তাইলে আপনার কোরবানিটি বরবাদ হয়ে যাবে। আমি আবারও বলছি যে কোরবানি কেন্দ্রিক কোনো মিথ্যা প্রপাগান্ডা চালানো যাবে না, মিথ্যার কোনো আশ্রয় দেওয়া যাবে না। গরু যত দিয়ে আনছেন ততই বলবেন, বেশ কম করে বলা দরকার নাই। আর দাঁড়ায়া দাঁড়াইয়া তোমার গরুতে বোধ হয় 7 মনের কম হবে না, আমারটাতে তো 5 মন হবে, এইগুলা কেন রে ভাই? আপনি কি গোশত খাওয়ার জন্য কোরবানি দিচ্ছেন?
তো গোশত তো সারা বছর আপনি ক্রয় করে খাইতে পারতেছেন, 7 মণ কেন, আপনি 42 মণ খান, কোনো বাধা আছে নাকি? তাহলে আল্লাহর নামে যেই পশুটা দিবেন এটাকে নিয়ে এই ধরনের আলোচনা, এই ধরনের প্রপাগান্ডা কোনো করার দরকার নাই। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দিবেন। চাচাতো ভাই অমুক, সে দিল 2 লক্ষ টাকা দিয়ে, আমি 2.5 লক্ষ টাকা দিয়ে আনতে হইবে, তুমি কেন ক্রয় করো না? আগে দেখি ও কত দিয়ে আনে, তারপরে আমার টানবো। নাউজুবিল্লাহ বলবেন না? আপনার সম্পর্ক কোরবানির সম্পর্ক কি কোনো ব্যক্তির সাথে, সমাজের সোসাইটির কোনো ব্যক্তির সাথে? আপনার সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে। তাহলে আল্লাহর সাথে সম্পর্ক যেহেতু একমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর জন্যই আপনাকে কোরবানিটা করতে হবে। আল্লাহ যেন যাদের সামর্থ্য আছে একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য যেন আমরা কোরবানি করতে পারি, বলুন আমিন। যাদের সামর্থ্য নাই আল্লাহ পাক যেন তাদেরকে অন্তত আগামী বছর হলেও কোরবানি করার তৌফিক দান করে, বলুন আমিন।